নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি দোলের দুই দিন তোমাদের খুব আনন্দে কেটেছে। আমিও ভালো ছিলাম, আনন্দে ছিলাম। আজকে তোমাদেরকে দেখাবো Siliguri র বসুন্ধরা বসন্ত উৎসব কেমন হয়। আগেও গেছি, আজকে তোমাদের সাথে নিয়ে যাব। ওখানে কি কি হয় সবটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, পুরো রাস্তাটাই তোমাদের দেখাবো। এটা আমরা যাচ্ছি Siliguri জংশন এলাকা দিয়ে, যেখান থেকে পাহাড়ে যাওয়ার শেয়ার ট্যাক্সিগুলো ছাড়ে। দার্জিলিং যাওয়ার, গ্যাংটক যাওয়ার শেয়ার কারগুলো এখান থেকে ছাড়ে। এখান থেকে দার্জিলিং মোড় খুব কাছে। জংশন এলাকা থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার ভলভো বাসগুলোও ছাড়ে। অনেকটাই দার্জিলিং মোড়ের কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা টোটো করে যাচ্ছি। শহরের মধ্যে বেশ ভালো লাগে টোটো করে ঘুরতে, আমার তো খুব ভালো লাগে। আর আমাদের শহরে এই টোটো গাড়ি ভীষণ অ্যাভেলেবেল, সকলেই প্রায় এটা শহরে আশেপাশে যাতায়াতের জন্য ব্যবহার করে থাকেন। এটা একদম প্রায় দার্জিলিং মোড়। এই অঞ্চলটা আরও বেশি অন্যরকম ছিল, একটু বড় রাস্তা হওয়ার কারণে একটু ভাঙাচোরার মধ্যে আছে। পাশের দিকে কাজ দেখেই বুঝতে পারছেন যে রাস্তায় কাজ হচ্ছে, হয়তো বছর খানেকের মধ্যে এই জায়গা আবার অন্যরকম হয়ে যাবে। ডান দিকে ঘুরে গেলাম দার্জিলিং মোড় থেকে দাগাপুরের রাস্তা। এই রাস্তাটাই সোজা দার্জিলিং চলে যায় হিলকার্ট রোড ধরে। এখান থেকেও আপনারা মিরিক যাওয়ার শেয়ার গাড়ি পাবেন, দার্জিলিং যাওয়ার গাড়ি পাবেন। এই অঞ্চল 5-7 বছর আগেও এতটা জনবহুল ছিল না। এখন বড় বড় রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, বড় শপিং মল, প্রচুর দোকানপাট হয়েছে। শহর অনেকটাই এই দিকে বেড়েছে, শুকনার দিকে শহরটা অনেকটাই বড় হয়েছে।
দূর থেকে দেখা যাচ্ছে দাগাপুর লোকনাথ মন্দিরের চূড়াটা। কোনোদিনও তোমাদেরকে সাথে নিয়ে গিয়ে মন্দির দর্শন করাবো, আজকে শুধু চূড়াটাই দেখালাম। খুব সুন্দর মন্দিরটাও, আমিও শুনেছি খুব সুন্দর মন্দির। প্রায় চলে এসেছি বসুন্ধরা। এটা বসুন্ধরার মেন গেট। এখান থেকে পায়ে হেঁটে ঢুকতে হয় 2-1 মিনিট। আপনারা ভেতরে পার্কিং পাবেন, বাইরেও পার্কিং পাবেন। কিন্তু এই ব্লগ চলতে থাকবে, আজকেই শেষ হচ্ছে না। পরবর্তী পর্বে আপনাদেরকে বাকিটা দেখাবো। আজকে এই পর্যন্তই।